আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী 4.1-এর 2 নম্বরগুলা যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। তো এখানে দেখো 1 নম্বরটা, এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ করো। হ্যাঁ, তো দেখো এটা কিভাবে করব আমরা, তাহলে লক্ষ্য করো। দেখো 1 নম্বরটা আমরা কিভাবে লিখবো। 1 নম্বরটা বলা হয়েছে এক্স এর 4 গুণের সাথে, হ্যাঁ, তার আমরা লিখতে পারি এক্স গুণ হচ্ছে 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ, তাহলে যোগ 5 গুণ হচ্ছে ওয়াই। এখন লক্ষ্য করো আমরা এখানে 4x লিখতে পারি প্লাস 5y লিখতে পারি, 4x plus 5y। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। খুবই ইজি না এটা? বলা হয়েছে এক্স এর 4 গুণ, তাহলে 4x আর ওয়াই এর 5 গুণ যোগ, তাহলে যোগ 5y, এটা হয়ে গেল। তারপরে 2 নম্বরটা, এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এ এর দ্বিগুণ, এ এর দ্বিগুণ, তাই দ্বিগুণ মানে 2 গুণ হচ্ছে এ বিয়োগ হচ্ছে এ, বিয়োগ হচ্ছে বি, সরি বলা হয়েছে বি বিয়োগ, তাহলে দেখো 2a লিখতে পারি, বিয়োগ হচ্ছে বি, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার, এটা হয়ে গেল নাকি। তারপরে 3 নম্বরটা, 3 নম্বরে লক্ষ্য করো, একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, একটি সংখ্যার 3 গুণ, তাহলে আমরা লিখলাম 3 গুণ এক্স, 3 গুণ এক্স, একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, তাহলে যোগ অপর একটি সংখ্যার কয় গুণ, দ্বিগুণ, দ্বিগুণ মানে হচ্ছে 2 নাকি ওয়াই, তাহলে এখানে 3x যোগ হচ্ছে 2y লিখতে পারি আমরা, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তো আশা করি এগুলো বুঝতে পেরেছো। তারপরে 4 নম্বরটা লক্ষ্য করো, 4 নম্বরে লক্ষ্য করো, একটি সংখ্যার 4 গুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ, একটি সংখ্যার 4 গুণ, তাহলে আমরা লিখি এক্স গুণ হচ্ছে 4 বা 4 গুণ এক্স একটা লিখলে হবে, অপর একটি সংখ্যা 3 গুণ বিয়োগ, তাহলে বিয়োগ অপর একটি সংখ্যা ধরলাম আমরা ওয়াই 3 গুণ বিয়োগ, তাহলে 3 গুণ ওয়াই লিখতে পারি বা ওয়াই গুণ 3 লিখলে হবে, তাহলে 4x বিয়োগ হচ্ছে 3y, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার নাকি, এটা হয়ে গেল। তারপরে 5 নাম্বারটা, এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। আবার পড়ি, এ থেকে বি এর বিয়োগফলকে, তাহলে এ মাইনাস বি নাকি, এ ও বি এর যোগফল দ্বারা ভাগ করতে হবে, যোগফল দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা এটা কিভাবে লিখবো দেখো, বি নাম্বারটা, বলা হয়েছে প্রথমে বিয়োগ, তাহলে এ বিয়োগ হচ্ছে বি, এটাকে ভাগ বোঝায়, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? ভাগ। তাহলে এ প্লাস বি, এই যে এ মাইনাস বি বিয়োগ ফলকে এ প্লাস বি মানে যোগফল দ্বারা কি করছি আমরা, এই যে ভাগ করছি। তারপর একটা বি আই, দেখো বি আই কি বলা হয়েছে, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 5 যোগ, এক্স কে ওয়াই দ্বারা ভাগ, তাহলে আমরা কিভাবে লিখবো দেখো, এক্স ভাগ হচ্ছে ওয়াই, এটাকে ভাগ বোঝায়, বলা হয়েছে ভাগ করে ভাগফলের সাথে 5 যোগ, তাহলে যোগ হচ্ছে 5, এটা হয়ে গেল। তারপরে বি 7 নম্বরটা আর কি, 2 কে এক্স দ্বারা, 5 কে ওয়াই দ্বারা, 3 কে জেড দ্বারা ভাগ করে, 3 কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সাথে যোগ, প্রাপ্ত ভাগফলের সাথে কি যোগ, তাহলে 2 কে এক্স দ্বারা, তাহলে আমরা লিখি 2 বাই এক্স, 2 বাই এক্স যোগ, বলা হয়েছে না যোগ, এই জন্য আমরা যোগ চিহ্ন দিব। তারপরে 5 কে ওয়াই দ্বারা, 3 কে জেড দ্বারা নাকি, তাহলে 5 by Y plus 3 by Z হয়ে গেল না, এটা হয়ে গেল। তারপর একটা এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 3 যোগ, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 3 যোগ, এ কে বি দ্বারা ভাগ করতে হবে আর ভাগ করে ভাগফলের সাথে 3 যোগ করতে হবে। তাহলে কিভাবে লিখবো দেখো, এ কে আমরা বি দ্বারা ভাগ করব, ভাগফলের সাথে 3 যোগ, তাহলে লিখলাম যোগ 3, হয়ে গেল। তারপরে দেখো পরেরটা, পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে কি করতে হবে, আর যোগ করতে হবে। তাহলে আমরা লিখি পি গুণ হচ্ছে কিউ যোগ হচ্ছে পি গুণ হচ্ছে কিউ যোগ হচ্ছে আর, সমান দিয়ে লিখতে পারি পি কিউ যোগ আর। বলা হয়েছে যে পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তাহলে পি গুণ কিউ যোগ হচ্ছে আর, এই যে পি কিউ যোগ আর। তারপর এটা লক্ষ্য করো এক্স নাম্বারটা, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 7 বিয়োগ, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 7 বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখি এক্স গুণ হচ্ছে ওয়াই বিয়োগ হচ্ছে 7, বলা হয়েছে 7 বিয়োগ করতে হবে। তাহলে এক্স ওয়াই লিখতে পারি, এই যে এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই বিয়োগ হচ্ছে 7। তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারি। তো আমাদের এই অঙ্কগুলো হয়ে গেল, আশা করি তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব, যে 3, 4, 5 এই অঙ্কগুলো আছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।